bnp সাফারার এটা যেমন সত্য, এট the same time bnp র কয়জন কেন্দ্রীয় নেতা সাফারার হয়েছে এরকমের? কেন্দ্রীয় নেতাদের একটা বড় অংশ তারা তারা মেনটেন করে চলছে, রিলেশনশিপ মেনটেন করে চলছে। নেতারা বড় জোর ইসে গেছেন, জেলে গেছেন এবং জেলে গিয়ে তারা ডিভিশন পেয়েছেন। যে টোনে bnp কথা বলতেছে, bnp আওয়ামী লীগের সুরে কথা বলতেছে, bnp বলতেছে আওয়ামী লীগকে তারা নির্বাচনে আনতে চায়, আওয়ামী লীগকে তারা বিরোধী দল হিসেবে দেখতে চায়। আমি তো বুঝি না যে bnp র bnp কারা চালায় আসলে, bnp কারা চালায়? আওয়ামী লীগকে বিরোধী দলে আনতে হবে, তারপরে এখন যারা এরকম মানুষ হত্যা করছে তাদের বিচার না করে আপনি তাদেরকে পার্লামেন্টে বসাবেন, তাদেরকে বিরোধী দলে আনবেন। What is this? পাঁচই আগস্টের যে ফ্যাসিবাদের পতন, এই পতনের পরে নানা ঘটনা প্রবাহ ঘটছে।
হুম।
অনেক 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 প্রশ্ন আসছে। তার মধ্যে একটা বড় প্রশ্ন হয়েছিল যে এই সরকারের বৈধতার ভিত্তি কি, এবং সেটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, আপনার এই talkshow তেই অনেক আলাপ হয়েছে। এবং মোটা দাগে যেটা সবাই বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থানটি হয়েছে, জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাই ছিল এই সরকারের ভিত্তি। তারপরও আহ ওই অর্থে যে আমরা কিতাবি ভাষায় অথবা থিওরিটিক্যালি যে বলি যে নির্বাচিত সরকার, সেই অর্থে এরকম নির্বাচিত সরকার এটি নয়। এবং আহ স্বাভাবিকভাবেই আশা করা হচ্ছে যে আহ যত দ্রুত সম্ভব একটি নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আসবে এবং তারা যে রাজনৈতিক ক্ষমতা সেটা এক্সারসাইজ করবে বা প্রয়োগ করবে, শাসন করবে। কিন্তু কথা হচ্ছে যে যারা অ্যাসপিরেন্ট রাজনৈতিক দল, যারা ক্ষমতায় আসার কথা, বিশেষ করে আমি যদি বলি যে bnp র কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং আমরা স্বাভাবিকভাবেই মনে করতেছি বা পারসেপশন হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এবং নির্বাচন হলে তো হয়তো তারা ক্ষমতায় আসবেন। কিন্তু bnp যে স্মার্ট পলিটিক্সটা করা দরকার ছিল, bnp সেটা করতে ব্যর্থ হয়েছে। আহ পাঁচই আগস্ট নির্বাচনের পর পর থেকেই bnp র মধ্যে এক ধরনের মারাত্মক ধরনের অস্থিরতা কাজ করছে এবং কোথাও কোথাও বিশেষ করে গ্রাসরুট লেভেলে, আমি এই জাস্ট কয়েকদিন আগেই গ্রাম থেকে আসলাম ঈদে, এবং সেখানে আমরা দেখেছি প্রত্যেকটা বাজারে চাঁদাবাজি হয়েছে এবং এখনো চাঁদাবাজি চলতেছে।
হুম। আচ্ছা।
রাস্তা আপনার বিভিন্ন বিভিন্ন জায়গায় ওই যে যেখানে ইজারা আছে অথবা আওয়ামী লীগের যারা আগে ব্যবসা বাণিজ্য করেছে, ঠিকাদারি করেছে, বিভিন্ন জায়গায় প্রিভিলেজ ছিল, ক্ষমতার ব্যবহার অপব্যবহার করেছে, অর্থ উপার্জন করেছে, সেই তাদের কাছ থেকে এখন তারা চাঁদাবাজি করতেছে। bnp এটা ট্রাই করছে। আমি তারেক রহমানকে সাহেবকে ধন্যবাদ দিব যে উনি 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 কড়া কড়া কথা বলছেন, কিন্তু ডেসপাইট অল the facts, সত্যটা হচ্ছে যে তারপর ওই চাঁদাবাজি হয়েছে।
হুম।
এবং স্থানীয়ভাবে ইউনিয়নের bnp নেতাদের আমি দেখেছি, এবং এবং আমি অনেককে অনেকের সাথে কথা বলছি, কয়েকটা বাজারে আমি গিয়েছি, তাদের সাথে আলাপ হয়েছে যে তারা সরাসরি তাদের কর্মীদের মাধ্যমে চাঁদাবাজি করতেছে, টাকা ইনকাম করতেছে, এবং তাদের মাথার মধ্যে একটা ঢুকে গেছে যে টাকা ছাড়া নেতারা নেতারা টাকা ছাড়া।
হুম। মানে নেতারা, নেতারা
এবং আমি এই কয়েকদিন আগে আমি বলতেছি, আমি একদম বাস্তব অভিজ্ঞতার কথা বলছি,
হুম। নেতারা মানে কোন লেভেলের নেতা? প্রার্থী যারা হবে বা যারা কেন্দ্রীয় নেতা, এই টাইপের?
নেতারা নেতারা এইটা কেন্দ্রীয় বলবো না, এটা স্থানীয় নেতারা।
হ্যাঁ,
আমি আমি তো আমি যাদেরকে দেখেছি স্থানীয় নেতারা, স্থানীয় ইউনিয়ন ইউনিয়নের নেতারা অথবা উপজেলা লেভেলে লেভেলের নেতারা হতে পারে। এবং তাদের মাথার মধ্যে একটা ঢুকছে টাকা ইনকাম করতে হবে, টাকা ছাড়া রাজনীতি করা যাবে না।
কিন্তু কেন্দ্রীয় নেতা বলতে আমি বোঝাচ্ছি প্রত্যেকটা দলে, প্রত্যেকটা অঞ্চলেই তো, প্রত্যেকটা অঞ্চলে। হুম, কি- কিন্তু আসলে সিনিয়র নেতাদের কোনো প্রশ্রয় আছে কিনা সেটা আমি বলতে চাচ্ছি, জানতে চাচ্ছি।
হ্যাঁ, এখন এটা এটা আমি জোর দিয়ে বলতে পারবো না, কারণ সেই ব্যাপারে আমার এভিডেন্স নাই। যে আপনি ধরেন যে কেন্দ্রীয় বলতে যেমন আপনি স্ট্যান্ডিং কমিটির মেম্বার অথবা কেন্দ্রীয় স্তরের যে নেতা,
হুম। আমি আমি কেন্দ্রীয় নেতা বলতে ও- ওটাকেও বোঝাচ্ছি না, আমি বলছি যে ধরেন প্রত্যেকটা অঞ্চলেই তো আহ, সম্ভাব্য এমপি প্রার্থীরা রয়েছে, প্রত্যেকটা অঞ্চলেই সিনিয়র, আপনার শু- শুধুমাত্র উপজেলা লেভেলের কমিটি ছাড়াও
আমার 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 মনে হয় না, আমার মনে এইরকমের লেভেলের না, এরকমের লেভেলের না, কিন্তু তারা যারা ব্যর্থ হয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে।
হুম।
কারণ যদি যারা যারা এমপি প্রার্থী হবেন বা এরকমের যারা নেতৃস্থানীয় আছেন তারা সরাসরি জড়িত আমার মনে হয় না।
আচ্ছা।
তবে ওই যে ইউনিয়ন বা এরকমের উপজেলা লেভেলের এরকমের ঘটনা ঘটছে। এবং যেটা সমস্যা হয়েছে যে যারা এমপি প্রার্থী হবেন বা অ্যাসপিরেন্ট যারা আছেন তারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। এইটা একটা মারাত্মকভাবে একটা নেগেটিভ একটা মেসেজ গেছে মানুষের মধ্যে, মানুষ মারাত্মকভাবে ক্ষুব্ধ। bnp হয়তো মনে করছে আমরা নির্বাচন দিলেই নির্বাচনে জয়লাভ করতে পারবো। আমার মনে হয় বিষয়টা এত এত সহজ না। আমি অনেকের অনেকের সাথে কথা বলছি। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে bnp আরেকটা যে ভূমিকা পালন করছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ব্যাপারে bnp নমনীয় আচরণ করছে, যেখানে যেখানে দুই হাজারের মতো মানুষ ছাত্র জনতাকে ইনক্লুডিং bnp র bnp ছাত্র দলের bnp র নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। এবং গত পনেরো বছরে যে নির্যাতন নিষ্পেষণ bnp র নেতাকর্মীরা সহ্য করেছে, বাড়ি বাড়িঘর ছাড়া হয়েছে, রাতে ঘুমাতে পারে নাই, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, অনেককে গুম করা গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তো bnp তো সাফারা ভাই, তো সেই bnp কেন এই টোনে কথা বলে, কেন কেন স্পষ্ট করে কথা বলে না আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কেন কথা বলে? কারণ আওয়ামী লীগ এখন এটা একটা পলিটিক্যাল পার্টি হিসেবে দেখলে হবে না, কারণ Awami League has lost all the essence of a political party. এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। কারণ আমরা যদি নর্মাল নর্মাল একটা অবস্থায় যদি পলিটিক্যাল পার্টি বলতে আমরা বুঝি ডেমোক্রেটিক একটা এনভায়রনমেন্টে, সেখানে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা যায় না। কিন্তু এটা তো পলিটিক্যাল পার্টি নাই ভাই, এটা একটা এটা একটা এটা একটা মেশিন, এটা একটা কিলিং মেশিনে পরিণত হয়েছিল। যে আমরা তো দেখেছি যে আনফরচুনেটলি মুক্তিযুদ্ধে এই দলটি নেতৃত্ব দিয়েছে, সেই দলটির অবস্থা আজকে কি হয়েছে? সেই দলটি সেই দলটির যে স্টুডেন্ট উইং, লেবার উইং, তারপর অন্যান্য অন্যান্য যে উইং আছে এবং মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টি সহ, তার সব চাঁদাবাজি, মাস্তানি, যা খুশি তাই, জোর যার মুল্লুক তার। তারপরে কেউ ভিন্ন মত পোষণ করলে তাকে হাত ভেঙে দেয়া, পা ভেঙে দেয়া, তারপরে তাকে কখনো কখনো হত্যা করা, এরকম ঘটনাগুলো তারা ঘটিয়েছে। এটা পলিটিক্যাল পার্টি তো এটা করতে পারে না। কাজেই awamileague পলিটিক্যাল পার্টি হিসেবে আমি নিষিদ্ধ কথা বলছি না।
হুম।
দরকার ছিল যে আওয়ামী লীগকে পলিটিক্যাল পার্টি না, awamileague পলিটিক্যাল পার্টি এসেন্স হারিয়ে ফেলেছে, কিন্তু bnp এটা করতে দেয় নাই।
হুম।
এবং bnp এটা হলো একটা, আর একটা bnp হচ্ছে আমাদের প্রতিবেশী যে একটা দেশ আছে সেই দেশের টোনে bnp কথা বলছে, এবং bnp bnp এবং তত্ত্বাবধায়ক সরকার যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট করে বলছেন যে এই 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 কাজগুলি করতে দেয় না। তো কাজে এই কারণে বিএনপির প্রতি একটি মানে আস্থা সংকট জনগণের মধ্যে তৈরি হয়েছে, এটা স্বীকার করতে হবে। এটা আমরা আগেও বিএনপি কে বলেছি। Despite all the facts, B N P একটা পলিটিক্যাল পার্টি, bnp নির্বাচন চাইবেই। bnp চাইবে যে যদি তারা ক্ষমতায় যেতে পারে, তো যদি তারা দেখে যে এখন যদি নির্বাচন হয় তাহলে আমরা ক্ষমতায় যাব, তখন bnp স্বাভাবিকভাবেই নির্বাচন চাইবে, দ্রুতই নির্বাচন চাইবে।
আমি, আমি এখনো বুঝলাম না, এখনো বুঝলাম না, এখনো জনাব অধ্যাপক নজরুল ইসলাম ডেফিনেটলি বিএনপির অনেক ধরনের অপরাধ থাকতে পারে, কোনো সন্দেহ নাই।
ওই লাইটে।
অপরাধের ধরেন একদম তারা অপরাধী, কিন্তু নির্বাচন দেওয়ার সাথে বিএনপির অপরাধের সম্পর্ক
না, নির্বাচন দেওয়ার সাথে বিএনপির অপরাধের সম্পর্ক নাই। আমি বলছি যে নির্বাচন তো কি হবে এখন, এখন ইদানিং
না। নির্বাচন হবে, নির্বাচন দিতে হবে বললেই bnp খারাপ, এটা আপনি না শুধু, সকল স্তর থেকে এই ধরনের উত্তর আসছে কেন? কারণ নির্বাচনটা একটা প্রসেস, নির্বাচনটা একটা, হ্যাঁ
না না নির্বাচনের bnp শোনেন ভাই, bnp bnp আমি বিএনপির তো লোক না, ঠিক আছে, আমি কোনো দলের লোক না, আমি আমি
না, আমি, আমি, আমি ধরে নি আপনি বিএনপির লোক না, আমি ধরে নিচ্ছি আপনি যাদের এই হাজারো হাজারো মানুষ যারা নির্বাচন না চেয়ে বর্তমান সরকার, তাদের ভয়েসে আপনি কথা বলুন না, সমস্যা তো নাই।
আমি
বাস্তবতা তো আমি সেই জায়গাতেই তাদের যে যুক্তিটা, তাদের জায়গাতে
আমি ওই আমি আমি ওই আমি ওই জায়গাটা থেকেই বলছি সাগর ভাই, আমি ওই জায়গাটা থেকেই বলছি যে বিএনপিরা তো বিএনপিরা তো অস্থির হওয়ার কিছু নাই।
আমি সে জায়গা থেকে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
bnp গত পনেরো বছরে কোনো দলীয় কার্যক্রম করতে পারে না। বিএনপির বরং বিএনপির বরং উচিত দলকে গোছানো। বিএনপির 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 মধ্যে ডেমোক্রেটিক ডেমোক্রেটিক প্র্যাকটিসটা এস্টাবলিশ করা দরকার। বিএনপির মধ্যে ডেমোক্রেসি আছে? তা awamileague এর মধ্যে যদি ডেমোক্রেসি না থাকে, বিএনপির মধ্যে যদি ডেমোক্রেসি না থাকে, তাহলে লাভটা কি? আমি বলছি যে বিএনপির এখন যদি একজন নেতা, কেন্দ্রীয় একজন নেতা, বিএনপির যে চিফ যিনি ধরেন পার্টির যে প্রধান, তিনি যদি তার ডিকটেশনে সবকিছু চলে তাহলে কি হবে? সেটা তো হবে না। রাষ্ট্রে যদি ডেমোক্রেসি এস্টাবলিশ করতে হয় তাহলে দলের মধ্যে তো ডেমোক্রেসি এস্টাবলিশ করতে হবে। এবং গত পনেরো বছর bnp কিন্তু করতে পারে না, কাজে bnp কে খালি করতে হবে, দলকে গুছাতে হবে। এবং এই জন্য bnp কে বরং উচিত আরো সময় দেওয়া। অসুবিধা কি?
হুম।
bnp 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 এত তাড়াহুড়া করতেছে কেন? যে কাজগুলি যেমন সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার শুনলে এত লাফালাফি করার কি আছে? এবং বিএনপির নেতারা তো আমরা দেখছি কেন্দ্রীয় কোনো কোনো নেতা এরকম বলছে যে আমরা এই সংস্কার টংস্কার কিছু করবো না, যাচ্ছে তাই রকমের কথাবার্তা বলতেছে।
হুম।
তো bnp একজন কেন্দ্রীয় নেতা হইলে অথবা সে তিনি ধরেন মন্ত্রী হবে, তাতে কি আসে যায়? আমরা bangladesh এর নাগরিক না? তো কাজে আমরা তো চাই যে মৌলিক যে সংস্কারগুলি আছে সেই সংস্কারগুলি করতে হবে।
হুম।
এবং সেই সংস্কারগুলি করার জন্য আমরা বলছি যে বিএনপির বরং সহযোগিতা করা উচিত।
হুম।
এবং bnp চাইলেও এই সংস্কারগুলি করতে পারবে না। বিএনপির bnp as a political party, বিএনপির কতগুলি আছে
কিন্তু bnp কেন পারবে না, এটাও এই পারসেপশনটা কেন বিল্ড আপ হয়েছে? কারণ গত সতেরো বছর ধরে তো একমাত্র bnp সাফারার, একমাত্র bnp সাফারার, বিএনপির জন্য নতুন নতুন আইন করেছে গত বিগত সরকার।
না, এই পারসেপশন তো এই পারসেপশন তৈরি হচ্ছে তো ওই যে
bnp কে কিভাবে রাজনীতি থেকে সরানো যায় সেই চেষ্টাতেই পুরো যুগটা গেছে, তারা পুরো।
না না এখানে সাগর ভাই, আমি বুঝতে পারছি আপনার প্রশ্ন, বুঝতে পারছি।
ব্যবহার করে bnp. হ্যাঁ।
এখানে একটা ডাইনামিক, এখানে একটা কিন্তু ডাইমেনশন আছে। bnp সাফারার, এটা যেমন সত্য, এট the same time bnp র কয়জন কেন্দ্রীয় নেতা সাফারার হয়েছে এরকমের বহু, আমাদের আমাদের কাছে খবর আছে, কেন্দ্রীয় নেতাদের একটা বড় অংশ তারা তারা মেনটেন করে চলছে, রিলেশনশিপ মেনটেন করে চলছে, লিয়াজো মেনটেন করে চলছে। bnp র সাফার হয়েছে গ্রাসরুট লেভেলের নেতাকর্মীরা, তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা গুম খুমের শিকার হয়েছে, তারা বাড়িঘর ছাড়া হয়েছে, তারা মামলার মামলার শিকার হয়েছে। নেতারা বড় জোর ইসে গেছেন, জেলে গেছেন এবং জেলে গিয়ে তারা ডিভিশন পেয়েছেন। কাজে এখানে এই দিকটা দেখতে হবে। কিন্তু এখন এই এখন এই নেতৃত্ব যারা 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 এলিট, যারা রুলিং পলিটিক্যাল এলিট, যারা bnp র মধ্যে যারা এলিট আছে, তো কাজেই তারা এখন তাদের নিজের স্বার্থ দেখবে নাকি ওই নেতাকর্মীদের স্বার্থ দেখবে, এটা তো একটা ব্যাপার, এটা তো একটা বিষয়। তো এখন যদি এখন যদি যে টোনে bnp কথা বলতেছে, bnp আওয়ামী লীগের সুরে কথা বলতেছে, bnp বলতেছে আওয়ামী লীগকে তারা নির্বাচনে আসতে চায়, আনতে চায়, আওয়ামী লীগকে তারা বিরোধী দল হিসেবে দেখতে চায়। তো bnp bnp র কি, আমি তো বুঝি না যে bnp র bnp কারা চালায় আসলে, bnp কারা চালায়? bnp শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আওয়ামী লীগকে বিরোধী দলে আনতে হবে, তারপরে এখন যারা এরকম মানুষ হত্যা করছে তাদের বিচার না করে আপনি তাদেরকে পার্লামেন্টে বসাবেন, তাদেরকে বিরোধী দলে আনবেন, what is this? এটা কি হতে পারে নাকি? আগে আপনি যারা অন্যায় করেছে, আমি বলছি না যে আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক তারা অন্যায় করেছে, যারা সাধারণ সমর্থক তারা ভাই হাজার হাজার আছে, তারা থাকতে পারে, তাদের তাদের তো বিরুদ্ধে আপনি মামলা দিতে পারবেন না, বা মামলা মামলা দেওয়ার কোনো জায়গা নাই। কিন্তু যারা সরাসরি কিলিং করেছে, যারা যারা এই মন্ত্রীরা যারা ছিল, যারা বলছে যে পুলিশ যাদেরকে বলছে যে একটা মারলে একটা, একটা গুলি করলে একটাই মরে আর বাকিটি বাকিটি যায় না, এইসব লোকের বিচার না করে আপনি তারপর একটা নির্বাচন দিবেন আর তাদেরকে বলবেন আপনি বিরোধী দলে নিয়ে আসেন, এটা এটা হবে?
হুম।
তাদেরকে আপনি এমপি বানাবেন, তাদেরকে ই বানাবেন, মন্ত্রী না বানালে তাদেরকে আপনি এমপি বানাবেন, তাদেরকে আপনি ইউনিয়ন কাউন্সিলের ইউনিয়ন কাউন্সিলের চেয়ার চেয়ারম্যান বানাবেন, উপজেলার কাউন্সিলের আপনি চেয়ারম্যান বানাবেন, তাদেরকে কেন বসাবেন? আগে তাদেরকে বিচার করবেন। এই যে মানুষ রক্ত দিলে রক্ত দিলে দিয়েছে কি, মানে awamileague awamileague ক্ষমতা থেকে যাবে, bnp ক্ষমতায় আসবে অথবা জামাত ক্ষমতায় আসবে, এদেরকে ক্ষমতায় আনার জন্য দিয়েছে। এই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে গেছে, একটা প্রতিষ্ঠানও কি ঠিক ছিল এই গত পনেরো বছরে? আপনি parliament, executive, judiciary, public service commission, anti corruption commission, তারপরে ইলেকশন কমিশন, এর একটা কোন ইনস্টিটিউশনের বাইরে আরো যে ইনস্টিটিউশন আছে, কোন ইনস্টিটিউশন ধ্বংস করে দিয়েছে, একেবারে টোটালি ডিসম্যান্টেল করে দিয়েছে ইন্টারনালি। তো কাজে এগুলি তো ঠিক করতে হবে। আমি এই জন্য বলছি যে এই সরকার, এই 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 সরকারের এই কাজগুলি করার সুযোগ দিতে হবে, এগুলি এগুলি করতে হবে। এখন আরেকটা যেটা হয়েছে, আমি একটু ক্রিটিক্যালি এখানে যদি বলি, যে যেমন ইদানিং ইদানিং টোন আমরা দেখছি, যেমন আপনি ঠিকই বলছেন যে সম্ভবত স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি বলছেন যে জনগণ আমাদেরকে পাঁচ বছর দেখতে চায়। আমরা দেখলাম যে ঈদের পরে, ঈদের নামাজের পরে ওখানে অনেক মানুষ তারা বলছে যে পাঁচ আর পাঁচ বছর পাঁচ বছর, কিন্তু এই জন্য ওইখানে যতজন মানুষ বলছে ওটা কি বাংলাদেশের সকল মানুষের মতামত কিনা, তারা কি বাংলাদেশের সকল মানুষের মতকে অথবা মেজরিটি পিপলের মতকে রিপ্রেজেন্ট করেন কিনা, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
হুম।
সেজন্য যদি এটা করতে হয় তাহলে আমার মনে হয় সরকারের উচিত একটা গণভোটে দেওয়া, একটা প্লেবিসাইট বা রেফারেন্ডাম যেটাকে আমরা বলি, সেই সেই সেরকম একটা গণভোট দেওয়া উচিত যে সরকার চায় কি, জনগণ জনগণ কি চায়।
হুম। কিন্তু গণভোট তো সেটা তো ঠিক আছে।
জনগণ যদি
আমি শেষ শেষ একটা বাক্য আপনার কাছে জানতে চাই, আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন যে নির্বাচন ছাড়া এই সরকার, বর্তমান সরকার এভাবেই কাটিয়ে দিক বা আরো কয়েক বছর থাকুক, জনগণের যে পারসেপশন পাঁচ বছর এই টাইপের কোনো একটা সময় ধরে, লম্বা সময় ধরে থাকার কোনো ধরনের সুযোগ তৈরি হোক, কি আপনি মনে করেন কিনা?
না, আমি মনে করি আমি মনে করি যে যে মৌলিক কথাগুলো বলে ইনস্টিটিউশন গুলি ঠিক করতে হবে, constitutional reforms, even education education নিয়ে কোনো কথাই নাই। আমরা তো জানি যে এডুকেশনের কি অবস্থা, বারোটা বাজাইছে।
কারণ এই রিফর্মস গুলি এই সরকারই করুক, এটাই আপনি চাচ্ছেন, বর্তমান সরকারই করুক।
অবশ্যই এই সরকারকে করতে হবে। সরকার এই অনেকগুলি পলিটিক্যাল পার্টি চাইলেও করতে পারবে না ভাই, অতীতে করে নাই, আমরা তো দেখছি।
হ্যাঁ, পলিটিক্যাল পার্টি চাইলেও করতে পারবে না। এর মধ্যে কয়েকটা পয়েন্টস, গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টস বা গুরুত্বপূর্ণ কয়েকটা আহ যদি কিছু ইয়ে থাকে আপনার কাছে, মানে সংশয় থাকে যে bnp ক্ষমতা আসলে করবে না, এরকম কোনো সংশয় আছে কিনা দুই একটা? তাহলে আমি প্রিন্সিপাল সেলিম ভুঁইয়ার কাছে যাচ্ছি, bnp নেতা রয়েছেন, তার কাছে আমি পার্টিকুলারলি সেই সব পয়েন্টস গুলিকে নিয়েই তাকে আমি জিজ্ঞাসা করতে চাই।
না না, এটা তো bnp র bnp র bnp র কেন্দ্রীয় নেতাদের মধ্যে কেউ কেউ তো এটা বলছেও যে তারা তারা এই সংস্কারে খুশি না। যেমন আপনি ফর এক্সাম্পল আপনি বলেন যে যে একটা আমি বলি যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এর থেকে জাস্টিফাইড কথা কি হতে পারে? আপনি ডেমোক্রেসির কথা বলছেন, একজন ব্যক্তি যদি দুইবার প্রধানমন্ত্রী হয় তার জীবনে আর লাগে কি? তো bnp র দলের মধ্যেও তো এটা তো ভালো যে bnp যারা আছেন একজনই শুধু একজন bnp র লিডার, উনি সারা সারা জীবন যতদিন জীবনে বেঁচে থাকবেন তিনি প্রধানমন্ত্রী হবেন। আবার তিনি মারা গেলে তার যারা সন্তান আছে, ভাই বোন আছে, তারা তারা প্রধানমন্ত্রী হবে।
ফাইন, গেল এটা, গেল এটা, আর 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 গেল এটা, আর
তা অন্য যে ডেডিকেটেড লোকজন আছে, তাহলে এটা এটা তো তারা তারা মানে না, এটা তো তারা করবে না। তারপরে বিচারের ক্ষেত্রে কি হয়েছে, বিচারের ব্যাপারে কি হয়েছে, যে টোনে তারা কথা বলতেছে মানুষের মধ্যে তো পারসেপশন তৈরি হয়েছে যে তারা বিচার করতে পারবে না, এবং তারা তো awamileague এর লোকদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে অনেক ই করে দিয়েছে, মানে পাচার করে দিয়েছে, সুযোগ করে দিয়েছে।
ওকে, ওকে, হুম,
তো কাজে কাজে আপনি কি কিভাবে কিভাবে এটা সলভ করবেন? তো মানুষের পারসেপশন গুলো কেন তৈরি হলো?
ওকে, ফাইন,
এই পারসেপশন গুলো তৈরি হওয়ার কারণেই এখন এখন মানুষ মনে করে যে যে এই এই আমরা আমরা তো ভাই আমরা তো আমরা তো বলছি যে পলিটিক্যাল পার্টি হলো তারা জনগণের ভোটে ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতা এক্সারসাইজ করবে, পাওয়ার এক্সারসাইজ করবে, কিন্তু আমরা তো আমরা তো এরকমের ডেমোক্রেটিক প্র্যাকটিসটা চাই।
ধন্যবাদ আপনাকে। জি
ডেমোক্রেটিক প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট, এটা এটা করতে হবে।
জি, একদম স্পষ্ট, একদম স্পষ্ট। প্রফেসর নজরুল ইসলাম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ঠিক।
আমি আসছি, আপনার স্ট্রেট ফরওয়ার্ড কয়েকটি প্রশ্ন করেছে এবং আমার কাছে মনে হয় এত স্পষ্ট করে আপনি সবকিছু উত্থাপন করেছেন, এর মধ্যে আর কোনো রাগঢাক নেই।